খামার মানেই একটানা পরিশ্রম আর পরিকল্পনার বাস্তব রূপ। শুধু পরিশ্রম করলেই হবে না, বরং সঠিক পরিকল্পনা করে সেটি বাস্তবায়নের জন্য পরিশ্রম করতে হবে, তাহলেই খামার করে লাভবান হওয়া সম্ভব। আসসালামু আলাইকুম। আজকে আমরা যাচ্ছি আমাদের লেয়ারের শেডে। আমরা সাথে করে একটি ড্রাম নিয়ে যাচ্ছি, যেটি মূলত আমাদের খামারের কাজে লাগাবো। খামারে মাঝে মাঝে মুরগিকে ওষুধ সরবরাহ করতে হয়, যার কারণে বালতিতে করে কয়েকবার ওষুধ গুলিয়ে নিতে হয়। আমাদের অনেকটা কষ্ট এবং ঝামেলায় পড়তে হয়। তাই আমরা পরিকল্পনা করেছি আমরা একটা ড্রামে সম্পূর্ণ ওষুধ একেবারে গুলিয়ে নিয়ে সেটি পাইপে সরবরাহ করব। এতে আমাদের অনেকটা সময় বাঁচবে এবং পরিশ্রমও অনেকটা কম হবে। ড্রামটি আমাদের ঘরেই ছিল, যার কারণে আমাদের আর নতুন করে ড্রামটি কিনতে হয়নি। আমরা ড্রামটি নিয়ে এসেছি। এসে আমরা প্রথমে পানির পাইপটিকে সুন্দরভাবে আমরা পরিষ্কার করে নিয়েছি। এরপরে আমরা ড্রামটিকে সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। ড্রামটি ঘরে থাকার কারণে এতে ময়লা জমে গেছে, আমরা সুন্দরভাবে সেটি পরিষ্কার করে নিলাম। যেহেতু মুরগিকে ঔষধ সরবরাহ করবো, তাই আমাদের অনেকটা পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখতে হবে। ড্রামটিকে সুন্দরভাবে পরিষ্কার করে নেওয়ার পরে আমরা বালতিতে করে পরিমাণ মতো পানি ড্রামে ঢেলে পরীক্ষা করতেছি ড্রামে কতটুকু পানি ধরে। এর আগে ড্রামে কখনো ওষুধ বা পানি সরবরাহ করিনি, তাই আমাদের এই মাপটা জানা নেই। আমরা প্রথমে বালতিতে পানি নিয়ে সেই পানি ড্রামে ঢেলে আমরা পরিমাপ করে নিলাম। পরিমাপ করার পরে আমরা এআইবি সরবরাহ করবো আজকে। এআইবি লেয়ার মুরগির জন্য একটি গুরুত্বপূর্ণ ওষুধ বলা চলে। এটি মূলত ভিটামিনের ঘাটতি পূরণ করে এবং ডিম উৎপাদন বৃদ্ধিতে সাহায্য করে। তার পাশাপাশি রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে অনেক ভূমিকা পালন করে। আমরা এআইবি ওষুধ ড্রামে সুন্দরভাবে গুলিয়ে নিয়েছি। পরিমাণ মতো একশো গ্রামের প্যাকেট আমরা একশো বিশ লিটার পানিতে গুলিয়ে নিয়েছি। একশো বিশ লিটার পানি হলে আমাদের পুরো খামারে সরবরাহ করা সম্ভব হবে। আমরা দিনে কয়েকবার পানি সরবরাহ করি, চার ঘন্টা পর পর আমরা পানি পরিবর্তন করে দেওয়ার চেষ্টা করি। এই চার ঘন্টা মুরগি যতটুকু পানি খেতে পারবে আমরা শুধু ততটুকু পানি সরবরাহ করব। আমরা ওষুধ গুলিয়ে নেওয়ার পরে ওষুধগুলো সুন্দরভাবে সরবরাহ করে দিলাম প্রতিটি পাইপে। ওষুধ সরবরাহ শেষে আমরা মুরগিকে খাদ্য সরবরাহ করে দিচ্ছি। আলহামদুলিল্লাহ, মুরগিকে সুস্থ রাখার জন্য পরিষ্কার ঘরের পাশাপাশি সুষম খাদ্য এবং বিশুদ্ধ পানি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আপনারা যারা খামারি আছেন তারা অবশ্যই প্রতিনিয়ত মুরগিকে বিশুদ্ধ পানি সরবরাহ করার পাশাপাশি সুষম খাদ্য দেবেন এবং মুরগির ঘর প্রতিনিয়ত পরিষ্কারের চেষ্টা করবেন। এতে আপনার মুরগি খুবই সুস্থ থাকবে এবং আপনি লাভবান হতে পারবেন। সুস্থ মুরগি মানে সফল খামার। আপনার মুরগি যদি সুস্থ থাকে তাহলে কিন্তু আপনি সফলতা অর্জন করতে পারবেন। আপনার মুরগি যদি অসুস্থ থাকে তাহলে কিন্তু আপনি খামার করে লাভবান হতে পারবেন না। যাই হোক, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের খামারের জন্য দোয়া করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।